রাধে কৃষ্ণ বন্ধুরা। বন্ধুরা, শাস্ত্র বলছে জন্মবার থেকে জানা যায় ব্যক্তির ব্যক্তিত্ব কেমন, ব্যক্তির চরিত্র কেমন এবং ব্যক্তির কতটা ভাগ্যশালী। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে যে যেদিন ব্যক্তির জন্ম হয় সেদিন গ্রহের অবস্থান, সেই দিন গ্রহের প্রভাব, ইষ্টদেবতার গুণ তার শরীরের মধ্যে প্রবেশ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে পূর্বজন্মের স্বরূপী, অর্থাৎ পূর্বজন্মের কর্মফল স্বরূপ আমাদের পরিবার এবং জন্মস্থান ও জন্মের সঠিক সময় নির্ণয় হয়। তাই বন্ধুরা, এই সব কিছু মিলিয়েই আপনার জন্মবার নির্ণয় হয়েছে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জন্মবার অনুযায়ী কে কতটা বুদ্ধিমান ও ভাগ্যশালী সেটাই আজ আলোচনা করব এবং আপনাদের ভবিষ্যৎ কেমন হবে এই সব কিছুই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো। তাই বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে একেবারেই ভুল করবেন না। ভিডিওটি একটি লাইক করে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ কথাটি লিখতে ভুলবেন না এবং হর হর মহাদেব কথাটিও লিখতে ভুলবেন না। নাম্বার এক, জন্মবার হচ্ছে শনিবার। শনিবার হলো ভগবান শনিদেবের বার, যার ফলে ওই ব্যক্তির উপর শনিদেবের বিশেষ প্রভাব থাকে এবং সেই সঙ্গে শনি গ্রহেরও প্রভাব থাকে। ফলে এমন মানুষেরা অত্যন্ত আত্মসম্মানী হয়। এরা একদমই অন্যায় পছন্দ করেন না। ফলে সোজা সাপটা কথা বলতে এরা বেশি পছন্দ করেন। এদের মাথা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, আবার ঠান্ডা হয়ে গেলেও সবাইকে তারা আপন করে নিতে জানে এবং জীবনে বিভিন্ন রকম অসুবিধার মধ্যে দিয়েও তাদেরকে যেতে হয়। এরা ছোটোবেলা থেকেই নানা রকম সংঘর্ষের মধ্য দিয়ে এদের যেতে হয়। এরা ক্ষমতাশালী, দাম্ভিক এবং বন্ধু হিসেবেও খুব ভালো মানুষ হয়ে থাকে এবং এদের হাতের কাজও খুব ভালো হয়। এরা যে কোনো শিল্প কাজে খুব তাড়াতাড়ি উন্নতি করেন।
নাম্বার দুই, রবিবার। বন্ধুরা, রবিবার ভগবান সূর্য নারায়ণের বার এবং ভগবান শ্রী বিষ্ণুর বার। এইবারে যে ব্যক্তি জন্মায় তিনি খুব সাহসী, বুদ্ধিমান এবং ভাগ্যশালী ও সৎ হন। এদের মনে ভগবান শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণের প্রতি এক বিশেষ, এরা জীবনে এমন কিছু করতে চায় যাতে সবাই তাকে মনে রাখে। এরা ভ্রমণপ্রিয় হয় এবং অ্যাডভেঞ্চার পছন্দ করেন। এরা জীবনকে সম্পূর্ণরূপে উপভোগ করতে চায়। এই সময় মানুষের মধ্যে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা থাকে। এদের জেদ কিন্তু একটু অধিক হয় এবং এদের মাথা গরম হয়ে গেলে এরা সহজেই কাউকে ছেড়ে কথা বলেন না। নাম্বার তিন হচ্ছে সোমবার। বন্ধুরা, সোমবার বাবা মহাদেবের বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর বাবা মহাদেবের বিশেষ কৃপা থেকে থাকে এবং তার সাথে চন্দ্রদেবেরও প্রভাব থেকে থাকে। এই ধরনের ব্যক্তিদের মন অত্যন্ত চঞ্চল হয়ে থাকে এবং এরা কোন কাজে সফলতা পাবে সেটা বুঝতে পারেন না। যদি তারা বুঝে যায় তাহলে এমন মানুষরা জীবনে অত্যন্ত ভাগ্যশালী হয়ে থাকে। এরা ভোলানাথের মতো ভোলাভালা হয়। একবার যদি কারোর প্রতি রুষ্ট হয়ে যান তাহলে কাউকে ছেড়ে কথা বলেন না। এরা দয়ালু, বুদ্ধিমান এবং পশুপ্রেমী হয়ে থাকে। এদের মনে মহাদেবের প্রতি বিশেষ প্রেম থাকে। এরা সবার মন খুব তাড়াতাড়ি জয় করে নিতে জানে এবং এরা অত্যন্ত সহজ সরল হওয়ার জন্য এরা বন্ধু বান্ধবের নিকট ভালো হওয়ার জন্য বিভিন্ন রকম ছল চাতুরির সাহায্য নিয়ে থাকে। এর ফলে তারা নানা রকম ছলচাতুরির শিকারও হয়ে থাকে। এর পরের বার হলো মঙ্গলবার। বন্ধুরা, মঙ্গলবার হচ্ছে শ্রী শ্রী হনুমানজির বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর বজরংবলীর অর্থাৎ হনুমানজির বিশেষ প্রভাব থেকে থাকে এবং সেই সঙ্গে মঙ্গল গ্রহের বিশেষ প্রভাব থেকে থাকে। ফলে এমন মানুষের ইচ্ছাশক্তি প্রবল হয়। এরা জীবনে লড়তে জানে, কখনোই তারা হার মানতে জানেন না। এদের দেখে আশেপাশের মানুরা মানুষেরাও খুব অনুপ্রাণিত হয়ে থাকে। এদের মধ্যে তেজ, গম্ভীর্যতা, জীবনে চলার পথে অদম্য সাহস এবং কঠোর পরিশ্রমী হয়ে থাকে এবং এদের মন খুব উদার হয়ে থাকে।
এরা পশু পাখি এবং অসহায় মানুষদের দুঃখ একেবারেই দেখতে পারেন না, তাই এরা পশুপ্রেমীও হয়। এই সমস্ত ব্যক্তিদের মনে হনুমানজি এবং শ্রী বিষ্ণুর প্রতি অনেক ভক্তি থেকে থাকে। নাম্বার পাঁচ হচ্ছে বুধবার। বন্ধুরা, বুধবার শ্রী গণেশের বার, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর শ্রী গণেশের বিশেষ প্রভাব দেখা যায় এবং সেই সঙ্গে বুধ গ্রহের প্রভাব থাকে। এমন মানুষেরা শ্রী ভগবান গণেশের আশীর্বাদে অত্যন্ত সৌভাগ্যশালী হয়ে থাকে। এমন মানুষেরা সহজেই জীবনে মান সম্মান, ঐশ্বর্য এবং সমৃদ্ধি লাভ করে থাকে। এমন মানুষের অর্থভাগ্য খুব ভালো হয়। এমন মানুষের মধ্যে বহু গুণের প্রতিভা থেকে থাকে, যার ফলে এরা অত্যধিক মান সম্মান এবং ভালোবাসা পেয়ে থাকে। এমন মানুষেরা ভালো বক্তাও হন। এরা খারাপ পরিস্থিতিকেও মোকাবেলা করতে জানে। এরা ঈশ্বরের কাজ করতে এবং নিজের কাজ করতে ও ঘুরতে ফিরতে খুব পছন্দ করেন। এরা নিজেদের নিয়েই সারাক্ষণ ব্যস্ত থাকেন। নিজেদের ওপর কেউ কর্তৃত্ব ফলায় সেই জিনিস এরা একেবারেই সহ্য করতে পারেন না। নাম্বার ছয়, বৃহস্পতিবার। বন্ধুরা, বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীর বার। এই দিন জন্মগ্রহণ করায় জন্মগ্রহণকারীর ওপর মা লক্ষ্মী এবং গুরুর বিশেষ প্রভাব থেকে থাকে, যার ফলে এমন মানুষেরা খুব গুণী এবং লক্ষ্মীমন্ত হয়ে থাকে। এরা বুদ্ধিমান হয়, জ্ঞানী হয় এবং ধর্মপরায়ণও হয় এবং সৎও হন। এরা সর্বদাই মানুষের জন্য ভালো চিন্তা করেন। এমন মানুষেরা গুরু বৃহস্পতির আশীর্বাদে মান সম্মান, যশ এবং সৌভাগ্য লাভ করেন। এরা স্বাধীনভাবে থাকতে খুব পছন্দ করেন এবং স্বাধীনভাবে কথা বলতেও খুব পছন্দ করেন, যার ফলে মা লক্ষ্মী এদের ওপর অত্যন্ত সন্তুষ্ট হন।
এর ফলে মা লক্ষ্মী থাকায় এদের জীবনে কোনো রকম অর্থ কষ্ট আসে না। এদের অর্থভাগ্য অত্যন্ত শক্তিশালী হয়। এদের জীবনে সহজেই অভাব অনটন আসে না। এরা পুজো পাঠ, ঈশ্বরের কাজ করতে ভীষণ ভালোবাসেন। নাম্বার সাত হচ্ছে শুক্রবার। বন্ধুরা, মা দুর্গা এবং মা লক্ষ্মীর সম্পূর্ণ এই দিন জন্মগ্রহণকারী ব্যক্তির ওপর শুক্রদেব এবং বিভিন্ন দেবদেবীর কৃপা থাকে। ফলে এমন মানুষেরা আকর্ষণীয়, দয়ালু, জ্ঞানী এবং ভবিষ্যৎবাণী হয়ে থাকে এবং এমন মানুষদের ভাগ্য খুব উজ্জ্বল হয়। এদের খুব সহজেই ভাগ্যে উন্নতি আসে। এরা একটু আবেগপ্রবণ হয়। অতীতে কোনো কারণে যদি তারা দুঃখ পেয়ে থাকে, সেখান থেকে বেরিয়ে আসতে পারে না। আর এই শুক্রবার দিন মা লক্ষ্মী, মা দুর্গা, মা সন্তোষী মায়ের বিশেষ প্রভাব থেকে থাকে। এরা ভ্রমণ পিয়াসী হন, অর্থাৎ ঘুরতে ভীষণ ভালোবাসেন। এরা ভক্তিপরায়ণ হন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।